ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসে দেখবে এসো আমি তোমার জন্য কি এনেছি।
এ পুচকি কি হয়েছে ডাকছিস কেন?
মা মা তুমি না মিষ্টি খেতে খুব ভালোবাসো।
এই মিষ্টি খেতে তো আমি খুব ভালোবাসি।
তাই তো আমি তোমার জন্য মিষ্টি এনেছি।
এই তুই মিষ্টি এনেছিস? কই দে দে একটা খাই।
হ্যাঁ। এই দেখো।
দে দে একটা খাই তাড়াতাড়ি দে। এই এতে মিষ্টি কোথায়? এটা তো খালি প্যাকেট।
উল্লু বানায় আবার মজা এই খালি প্যাকেটটা মিষ্টি ভেবে খাও।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি? দাঁড়া আমার লাঠিটা কই রে দাঁড়া। এ পুচকি পুচকি।
কি হয়েছে মা?
তোর জন্য কত রকম খাবার এনেছি দেখ।
তাই নাকি?
তুই কোনটা খাবি?
ঠিক আছে মা মা আমি ডেয়ারি মিল্কটা খাবো।
এই না ডেয়ারি মিল্ক খাস না ডেয়ারি মিল্ক খেলে দাঁতে পোকা হয়।
ঠিক আছে তাহলে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা খাই।
এই পুচকি আইসক্রিম খাস না গলা ব্যথা হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে মাজাটা খাই।
এই পুচকি মাজা খাস না মাজা খেলে খুব কাশি হবে।
তাহলে ফাইভ স্টারটা খাই।
পুচকি ফাইভ স্টার খাস না পেটে কিরমি হবে।
তাহলে চিপসটা খাই।
পুচকি চিপসটা খাস না খুব গ্যাস হবে।
তাহলে মিষ্টিগুলো খাই।
পুচকি মিষ্টি খাস না সুগার হয়ে যাবে।
তুমি তো আমাকে কিছু খেতে দিচ্ছ না, তাহলে আমি কি খাবো?
কি খাবি? এই নে ধর আপেলটা খা। আপেলটা খাওয়া ভালো শরীরের জন্য খা হাসবি না খা।
তুমি তোমার আপেল খাও আর আমি সব খাবারগুলো খাবো।
হ্যাঁ পুচকি আমাকে আজকে নিজেই বোকা করে দিয়ে চলে গেল।
হ্যাঁ।
পুচকির দিদি আমায় একটু ক্যাডবেরি দেবে?
না আমি দেব না।
পুচকির ভাই আমাকে একটা মিষ্টি দেবে?
হ্যাঁ হ্যাঁ দেবো এই নাও।
পুচকি আমায় একটু ক্যাম্পা দেবে?
হ্যাঁ দেবো এ নাও। না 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 দাঁড়াও দাঁড়াও এ নাও তুমি সবটা নাও। মা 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 আমি এই খাবারটা খাবো।
কোন খাবারটা খাবি?
এই খাবারটা।
ঠিক আছে দাঁড়া। পুচকি এই নে তোর খাবার।
মা মা এই খাবারটা তো এই খাবারটা না।
এটা না ঠিক আছে দে।
না।
পুচকি এই নে তোর খাবার।
মা মা এই খাবারটাও তো এই খাবারটা না।
এটাও না ঠিক আছে দে।
না।
পুচকি এই নে তোর খাবার।
মা মা এই খাবারটাও তো এই খাবারটা না।
এটাও না তাহলে দে এটা।
না।
পুচকি এই নে।
মামা এই খাবারটাও তো এই খাবারটা না।
এটাও না ঠিক আছে দে।
না।
পুচকি দেখ তো এটা নাকি।
হ্যাঁ মা এইটাই আমি আমার খাবার পেয়ে গেছি তোমরা সবাই লাইক করো।